আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছি। যারা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদের প্রার্থী আছেন, যারা আবেদন করছিলেন, আপনারা যদি এই ভিডিওটা দেখেন, আমি আশা করি আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি এই ফুল পরীক্ষার প্রসেসটা জানতে পারবেন, এ টু জেড জানতে পারবেন এবং আপনি পরীক্ষায় এই অনুযায়ী যদি পড়েন আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি টিকবেন, হান্ড্রেড পার্সেন্ট। কারণ এটা হচ্ছে বিগত সালের বারো সাল, উনিশ সাল, সব সালের প্রশ্নগুলোর থেকে কিন্তু যে বিষয়গুলো প্রশ্নে আসে সেই বিষয়গুলো সেই বিষয়গুলো এখান থেকে তুলে ধরা হয়েছে এবং পাশাপাশি এখান থেকে কিন্তু যে এইবার এই বছর যেগুলো আসবে সেগুলো কিন্তু কমনলি যে প্রশ্নগুলো যেগুলো থেকে আসে সেগুলো কিন্তু আমি এখানে জানিয়ে দেওয়ার ট্রাই করছি। তো অবশ্যই আপনি এখান থেকে ভিডিওটা দেখবেন এবং আপনি যেটা করবেন, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার উপকারে আসবে। যেমন আপনি সব ধরনের জব নিউজ পাবেন, পাশাপাশি আপনি সব ধরনের পরীক্ষার আগে সিলেবাস কিন্তু আপনি পাবেন। আপনি কোন আপনি যদি আরও কোনো পরীক্ষার যদি আপনি প্রিপারেশন নিয়ে থাকেন, সামনে পরীক্ষা, তো সেটা কিন্তু আপনি দিতে পারেন, সেই পরীক্ষারও আমি কিন্তু শর্ট সিলেবাস দেবো। এখন যে বিষয়টা আমি দেখবো দেখাবো এখান থেকে, যারা অফিস সহায়ক তাদের জন্য এই এইটা আর কি। তো অফিস সহায়ক পরীক্ষা নিয়োগ এটা পঁচিশ তারিখ হওয়ার কথা, সরি মানে কাম কম্পিউটার তো পঁচিশ তারিখে হয়েছে, এটা আপনাদের সম্ভবত নয় আগস্ট না কত তারিখে মনে সম্ভবত হওয়ার কথা আছে, এটা আপনাদের দ্রুতই হবে আর কি। তো এখন এটা আমরা দেখাবো আপনাদেরকে। তো দেখতেই থাকুন, মোট পদ হচ্ছে চারশো বিয়াল্লিশ জন। পরীক্ষার ধরন হলো এমসিকিউ, পরীক্ষার তারিখ বাইশে আগস্ট, হ্যাঁ সরি বাইশে আগস্ট। তো সময় এক ঘন্টা, পূর্ণমান চুয়াত্তর, উত্তীর্ণ হলে সরাসরি ভাইবা, পরীক্ষার মান বন্টন চুয়াত্তর নাম্বার। তো দেখতেই পারতেছেন সব কিন্তু বিষয়টা এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তো এখানে হচ্ছে হলো বাংলাতে থাকবে পনেরো মার্ক, ইংরেজিতে থাকবে পনেরো মার্ক, গণিতে থাকবে পনেরো মার্ক, সাধারণ জ্ঞানে থাকবে পঁচিশ মার্ক। তো এখান থেকে আমরা দেখতেই পারতেছি যে এখানে যে মার্ক সেটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা কিন্তু এই যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই বিষয়টা এখানে যে যে যেগুলো আমি উল্লেখ করে দিয়েছি এগুলোর মধ্যে থেকে যদি আপনি পড়েন আপনি কিন্তু তাহলেই কমন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। তো বাংলা টপিক সমূহ, বাংলা টপিকের মধ্যে যেগুলো আছে ধ্বনি, তো ধ্বনির থেকে আপনার প্রশ্ন আসতে পারে দুইটা, ধ্বনি থেকে প্রশ্ন আসতে পারে দুইটা। তো অবশ্যই আপনি ধ্বনিটা ভালো করে পড়বেন, বর্ণ, ধ্বনির পরিবর্তন, ধ্বনি কাকে বলে, তো এগুলো আপনি পড়বেন। সন্ধি উপসর্গ প্রত্যয়, সন্ধি উপসর্গ প্রত্যয় থেকে আসতে পারে আপনার একটা, ঠিক আছে, সন্ধি উপসর্গ প্রত্যয় থেকে দুইটা আসতে পারে। সামর্থ্য বিপরীত শব্দ থেকেও দুইটা বা একটা আসতে পারে, ঠিক আছে। কারক, বিভক্তি, বচন, লিঙ্গান্তর, পদ প্রকরণ, এখান থেকে দুইটা আসতে পারে। এখান থেকে বানান, বিরাম চিহ্নের মধ্যে থেকে দুইটা আসতে পারে। বাক্য গঠন থেকে খুব একটা আসার সম্ভাবনা নাই এবার। তবে আপনি যেগুলো আমি দিছি আপনি সেগুলোর মধ্যে থেকেই পড়বেন, আপনি এর বাইরে আপনি কিছু পড়বেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনি এগুলোর মধ্যে থেকে প্রশ্ন পাবেন। সাহিত্যের যুগ প্রাচীন, মধ্য, আধুনিক, আপনি এগুলো পড়বেন। সাহিত্যের যুগ প্রাচীন, মধ্য, আধুনিক, এটা আপনার খুব একটা পড়ার দরকার নেই। তবে এখান থেকে যে কটা আমি দেখে দিলাম এগুলো হলো মাস্ট বি পড়বেন। এখান থেকে হচ্ছে হলো ধ্বনি পড়বেন, ধ্বনি উপসর্গ, সন্ধি উপসর্গ প্রত্যয় পড়বেন, সামর্থ্য থেকে আপনি পড়বেন, কারক বিভক্তি বচন লিঙ্গ পড়বেন, আপনি হলো বানান বানান শুদ্ধিকরণ আপনি পড়বেন। তো এখান থেকে লেখক পরিচিতি রবীন্দ্রনাথ নজরুল, এই তো এটা তো হান্ড্রেড পার্সেন্ট কমন। তো বাংলাতে দেখবেন আপনি এখান থেকে রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুলের বিষয়গুলো কিন্তু আসে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু, নোবেল কত পাইলো, বাংলা সাহিত্য কবে, তারপর আপনার জন্মস্থান, মৃত্যু তারিখ, এই যে বিষয়গুলো কিন্তু থাকে। সেমভাবে কিন্তু নজরুলেরও এই বিষয়গুলোই থাকে, তো এগুলো আপনি পড়বেন। অর্থাৎ রবীন্দ্রনাথ নজরুলের বায়োডাটা যেটা আছে সেই বায়োডাটাটা আপনাকে সুন্দর করে পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে। তো এরপর আমরা জানবো নিচেরগুলো ইংরেজি টপিক। তো ইংরেজি টপিকটা কিন্তু আপনাদের কাছে অনেকের কাছে কঠিন মনে হয়, ইংরেজি টপিক কিন্তু সহজ, কারণ এখানে কিন্তু আপনার হার্ডলি কোনো প্রশ্নই আসে না। এই প্রশ্নগুলো কিন্তু অতি সহজ প্রশ্ন আসে, কেউ যদি একটু ভালোভাবে প্রিপারেশন নেয় সে কিন্তু অবশ্যই এগুলোতে টিকবে। কারণ কারণ আপনার ইংরেজিতে যে প্রশ্নগুলো আসে এগুলো কিন্তু বিগত সালের প্রশ্নগুলোর থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসে। কারণ আমি দেখছি যেটা বারো সালের প্রশ্নের সঙ্গে দেখি পরবর্তী প্রশ্নগুলোর অনেকগুলোই কমন প্রশ্ন, সেমভাবে কিন্তু অর্থাৎ সেমভাবে প্রশ্ন অনেক অনেক অধিদপ্তরের পরীক্ষাতে দেখবেন আপনি ইংরেজি, বাংলা এবং সাধারণ জ্ঞানের মধ্যে যদি একশোটা এমসিকিউ থাকে বা আশিটা এমসিকিউ থাকে, দেখবেন পনেরো বিশটা কিন্তু কমন এমসিকিউ থাকে থাকবেই। কারণ আপনার বিগত সালের যে প্রশ্নগুলো আসছে ওগুলোর থেকে বিশেষ করে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো ওখান থেকে মনে করেন ষাটটা থেকে আটটা কমন থাকে। আবার ইংরেজিতে দেখবেন, বাংলা থেকে দেখবেন হুবহুব কমন থাকবেই, ঠিক আছে। ওই জন্য আপনি কি করবেন, বিগত সালের প্রশ্নগুলো আমি কিন্তু আমার ভিডিওতে দিছি। আবার আমি একটা ভালো কথা, আমি একটা কিন্তু শর্ট আমি একটা শর্ট সিলেবাসও কিন্তু আপলোড করছি গতকাল। আপনারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে কিন্তু ওই ভিডিওটা দেখতে পারবেন। যারা অফিস সহায়ক তাদের জন্যই শর্ট সিলেবাসটা দিয়ে রাখছি আমি। ওইখান থেকে আপনি যদি ওই ওই এমসিকিউগুলো পড়েন, আমি আশা করি আপনি ওখান থেকে মিনিমাম আপনি বিশটা প্রশ্ন পাবেন মিনিমাম। তো ওই অবশ্যই আপনি ওই সিলেবাসটা পড়বেন আর কি, অর্থাৎ আমি আমার চ্যানেলে দিবে দিয়ে রাখছি, আপনি গিয়ে চ্যানেলের মধ্যে গিয়ে দেখতে পারবেন, অথবা আমি একদম ভিডিওর লাস্টে কিন্তু আমি ওইটা অ্যাড করে দেবো, আপনারা ওখান থেকেও দেখে নিন। তো অবশ্যই দেখতে থাকুন এবং অবশ্যই আপনাকে বলবো অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার অনেক উপকারে আসবে। তো এখানে আমরা দেখবো পার্টস অফ স্পিচ থেকে আসবে টেন্স ভার্ব। তো টেন্স ভার্ব থেকে তো আসেই, এটা তো একবারে সিম্পল বিষয়। প্রিপোজিশন, আর্টিকেল, নাম্বার এবং জেন্ডার থেকেও প্রশ্ন আসে। কার্ড স্পেলিং থেকে আসে, কার্ড স্পেলিং থেকে আপনার প্রশ্ন আসতে পারে দুইটা, সেন্টেন্স কারেকশন থেকেও আসতে পারে আপনার একটা বা দুইটা আসতে পারে। সাইনোনিমাস এবং অ্যান্টোনিমাস থেকেও আপনার প্রশ্ন তো আসবে হান্ড্রেড পার্সেন্ট এটার থেকেও। সাবজেক্ট, ভার্ব এবং এগ্রিমেন্ট থেকেও আপনার প্রশ্ন আসে, এটার থেকে আপনি পড়বেন, এটার থেকে বেশি না, এটার থেকে দুইটা বা একটা আসতে পারে। সাধারণ সাহিত্য বেসিক, বেসিক থেকেও আপনার আসতে পারে প্রশ্ন। তো এখান থেকে আমরা দেখব গণিত। তো গণিতটা কিন্তু আপনার একটু কঠিন মনে হতে পারে, তো কিন্তু গণিতটা কিন্তু এগুলো পরীক্ষার জন্য সহজ, কারণ এগুলো আপনার প্রশ্ন সব প্রশ্ন হয় এইট নাইনের বই থেকে, এইট নাইনের বই থেকেই। তো যারা এইট নাইনের বই পড়বেন তাদের কাছ থেকে কিন্তু এগুলো একদম সহজ, কারণ খুব কারণ এগুলো প্রশ্ন বিগত সালের প্রশ্নগুলোর সেম সিস্টেমই থাকে, ক্যাটাগরি সেম থাকে, শুধু সংখ্যার পরিবর্তন হয়, শুধু সংখ্যার পরিবর্তন হয়। ওই জন্য আমরা দেখবো এখান থেকে সংখ্যা, মৌলিক সংখ্যা, এখান থেকে প্রশ্ন পড়বেন। তো এখানে আরেকটা কথা আমি বলে নেই, আপনার গণিতে একটু আমি হিসেবটা দেখাই। গণিতের আপনার পাটিগণিত, পাটিগণিত থেকে পাটিগণিত থেকে আসবে মনে করেন পনেরো মার্কস যদি হয়, পাটিগণিত থেকে আসবে আপনার আটটা, পাটি সরি আটটা আসবে পাটিগণিত থেকে আটটা, বীজগণিত থেকে বীজগণিত থেকে আসবে হচ্ছে আপনার কয়টা, চারটে আসতে পারে অথবা তিনটে আসতে পারে, এবং জ্যামিতি বা অন্যান্য ক্ষেত্র থেকে আসবে আপনার দুইটা বা তিনটা। তা আপনার সব থেকে গুরুত্ব দিতে হবে পাটিগণিত, ঠিক আছে, পাটিগণিতের উপরে আপনি গুরুত্ব দিবেন। তারপরে এখানে আমরা দেখব সংখ্যা ও মৌলিক সংখ্যা, লাভ ক্ষতি সুদ করা সুদ। তো এখান থেকে ঐকিক নিয়ম গড়, এখান থেকে আপনি পড়বেন হলো বিশেষ করে সংখ্যা, মৌলিক সংখ্যা, লাভ ক্ষতি সুদ করা পড়বেন। ঐকিক নিয়মের মধ্যে পড়বেন আপনি গড় আর বয়সটা, ঠিক আছে, কাজ, সময় ও ভগ্নাংশ, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা আপনি পড়বেন। বীজগণিতের সূত্র, ধারা ও অনুপাত, এখান থেকে আপনি বীজগণিতের ধারা ও অনুপাত পড়বেন, ঠিক আছে, বীজগণিতের ধারা ও অনুপাত পড়বেন। এরপর আমরা দেখবো জ্যামিতি, ত্রিভুজ, বৃত্ত বা পরিধি। এই যে যেটা আমি বললাম, এখান থেকে প্রশ্ন আসতে পারে সর্বোচ্চ দুইটা বা তিনটা প্রশ্ন আসবে। আপনি এই জ্যামিতির যেগুলো পড়বেন, ত্রিভুজ কাকে বলে, বৃত্ত পরিধি, এগুলো আপনি একটু হালকা করে দেখে নিন। তো খুব একটা কিন্তু কঠিন না, কারণ আপনার এগুলো আপনার সেভেন এইট নাইনের বই থেকে আসে, সেভেন এইটের বই থেকে এগুলো প্রশ্ন আর কি হয়ে থাকে। তো অবশ্যই আপনি এখান থেকে যেগুলো আমি বললাম এর মধ্যে থেকে যদি পড়েন আপনি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সবগুলোই কমন পাবেন আপনি প্রশ্ন। এরপর আমরা দেখব সাধারণ জ্ঞান বা টপিক সমূহ, এগুলো সাম্প্রতিক বিভিন্ন ঘটনা থেকে আসে। তো যেমন আপনার বর্তমানে কিন্তু জুলাই যে আন্দোলন, তো এই আন্দোলনটা, এই আন্দোলনে কি কি ঘটছে, এই আন্দোলন থেকে যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনার দেখবেন বিশেষ করে আসছে কিন্তু, কারণ জুলাই আন্দোলনের যে কত সালে জুলাই মানে আন্দোলন মানে হয়েছে আর কি, তো পাঁচ তারিখের ঘটনাটা, তো এই যে আনুষঙ্গিক যে ঘটনাগুলো, এগুলো কিন্তু এখন প্রশ্নতে আর কি অ্যাড করে দিচ্ছে, এগুলো কিন্তু এখন আসে। তো এরপর আমরা দেখব মুক্তিযুদ্ধ সংস্কার কমিটি জুলাই আন্দোলন। তো এখান থেকে যে মুক্তিযুদ্ধের বিষয়টা, এটা তো আপনার আসবে, এগুলোর থেকে মুক্তিযুদ্ধ তো কোনো নাই, মুক্তিযুদ্ধ আপনি পড়বেন অবশ্যই। সংস্কার কমিটিটা আপনি আপাতত অফ রাখেন, এখান থেকে আপনি জুলাই আন্দোলনটা পড়বেন, ঠিক আছে। তাহলে আপনি মুক্তিযুদ্ধ এবং জুলাই আন্দোলনটা পড়বেন। আন্তর্জাতিক বিষয়গুলির মধ্যে থেকে আপনি আন্তর্জাতিক বিষয়গুলোর মধ্যে আপনার হচ্ছে হলো একটু পড়বেন আপনি যে এখান থেকে সিও সম্মেলন, এগুলো পড়ার দরকার নাই। সংস্থা পড়বেন, বাংলাদেশে আন্তর্জাতিক সংস্থা বা কী কী মানবাধিকার সংস্থা বা আন্তর্জাতিক বিষয় বলি এগুলো আপনি পড়বেন। অর্থাৎ রিসেন্টলি যে আন্তর্জাতিক ঘটনাগুলো ঘটছে সেগুলো পড়বেন রিসেন্টলি, ঠিক আছে, রিসেন্টলি আন্তর্জাতিক ঘটনাগুলো পড়বেন। তো এগুলোর থেকে আপনি কমন পাবেন হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায়। ভূগোল রেখা প্রণালী স্থল সমুদ্র, ভূগোল রেখা প্রণালী প্রণালী স্থল ও সমুদ্র বন্দর, আপনি এখান থেকে সমুদ্র বন্দর থেকে একটু পড়বেন, সমুদ্র বন্দর থেকে একটু পড়বেন। তো এরপর আমরা দেখব পুরস্কার নোবেল এবং আপনি এখান থেকে ডক্টর ইউনূসের বিষয়টা একটু পড়ে দেখ পড়বেন আপনি, আসতে পারে। তো এখান থেকে আপনি নোবেলের মধ্যে ডক্টর ইউনূসের নোবেলটা আপনি পড়ে দিয়ে পড়িয়ে একটু। পুরস্কার, পুরস্কারটা আপনি পড়তে পারেন এখান থেকে, খুব একটা কমন না, আপনি পড়লে শুধু ডক্টর ইউনূসের বায়োডাটাটা পড়তে পারেন। তো এখান থেকে আমরা দেখব উন্নয়ন প্রকল্প, পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল। তো এটা আপনার আপাতত পড়ার কোনো প্রয়োজন নাই, তো এটা আপাতত আপনি অফ রাখেন, ঠিক আছে। তো এরপর আমরা দেখব বাংলাদেশ বাজেট দুই হাজার পঁচিশ, জিপিডি জিপিডি মাথা পিছু আয়, আপনি এটা জিপিডি দুই হাজার পঁচিশ যেহেতু সেই সেই ক্ষেত্রে আপনি পড়বেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি পড়বেন। তো এরপর আমরা দেখব আইনসভা, পানিপথ যুদ্ধ, বিশ্বযুদ্ধ। অর্থাৎ আইনসভার মধ্যে পানিপথ যুদ্ধ, দ্বিতীয় দ্বিতীয় পানিপথ যুদ্ধ, তৃতীয় পানিপথ যুদ্ধ, বিশ্বযুদ্ধ, এগুলো আপনার খুব একটা না, তা আপনি হালকা করে পড়ে নিন, হালকা করে পড়ে নিন। খেলাধুলা ভবিষ্যৎ দিবেন, এটা আপনি পড়বেন, খেলাধুলা পড়তে হবে আপনাকে। তো এরপর আমরা দেখব বিশেষ তথ্যের মধ্যে কিছু আমি কথা লিখে রাখছি এখানে। প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হলে সরাসরি ভাইবা, এটাতে কিন্তু আপনার কোনো আয় নাই। প্রিলিমিনারি পরীক্ষা হলে সরাসরি ভাইবা, নিজ উপজেলায় পোস্টিং হবে আপনার। তারপরে আপনার পাঁচ বছর পর কিন্তু অটো প্রমোশন পাবেন আপনি, ঠিক আছে, ষোলোতম গ্রেডে কিন্তু উন্নতি হয়ে অটো প্রমোশন পাবেন। তো পরীক্ষার সময় হাতে আছে মাত্র আর কিছুদিন, তো খুব একটা সময় নাই। তো পুরনো সার্কুলার হওয়ার তিরিশ থেকে তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট পরীক্ষায় অনুষ্ঠিত। তো এই সার্কুলারটা কিন্তু অনেকদিন আগে প্রকাশ হয়েছে, তাই না? তো দেখবেন অনেকের চাকরি হয়ে গেছে, মনে করেন হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফোরটি পার্সেন্টের চাকরি হয়ে গেছে। অনেকে পরীক্ষায় আর দিবে না, অনেকের মনে করেন অবস্থা খারাপ, মানে এগুলোর উপরে কার কার কোনো জানাশোনাই নেই, ইন্টারেস্টিংই নাই, প্রিপারেশনে অনেকে পরীক্ষায় দিবে না। তো এই জন্যে আপনার কিন্তু একটা ভালো সুযোগ, ভালো একটা সম্ভাবনা, আপনি কিন্তু একটু চেষ্টা করলে আপনি টিকবেন। এই বিষয়গুলো আপনি পড়বেন আবার, এবং এই ভিডিও শেষে আমি একটা ভিডিও দিয়ে রাখবো, ওখানে শর্ট সিলেবাস দেওয়া আছে, এমসিকিউ, ওগুলো আপনি পড়বেন। এবং পাশাপাশি আপনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চাইলে আপনি বেল আইকনটা বাজায় রাখতে পারেন, আপনি কিন্তু সকল ধরনের জব নিউজ আপনি পেয়ে যাবেন। তো এ পর্যন্ত ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনি যদি আরও কোনো ভিডিও, আরও কোনো আপনি চাকরি অ্যাপ্লাই করে থাকেন সেটাও কিন্তু আপনি কমেন্ট বক্সে বলতে পারবেন, এবং কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি কিন্তু আপনার তথ্যটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিও পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।